আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে ঘুরব শমসেরনগর ইউনিয়নের কেচুলুটি গ্রামে। সবুজের মাঝে ঘেরা মৌলভীবাজার জেলার শমসেরনগর ইউনিয়নের একটি ছোট্ট অথচ ঐতিহ্যবাহী গ্রাম হলো কেচুলুটি। প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের সরলতায় ভরা এই গ্রাম আজও ধরে রেখেছে তার ইতিহাস আর সংস্কৃতিকে। কেচুলুটির ইতিহাস অনেক পুরনো। বলা হয়, একসময় এখানে ছিল বিশাল বনভূমি। ধীরে ধীরে মানুষ বসতি গড়ে তোলে, চাষাবাদ শুরু করে। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মানুষ এই মাটির সঙ্গে জড়িয়ে আছে। ব্রিটিশ আমলে চা বাগানের শ্রমিকরাও এই এলাকায় আসতো, যার প্রভাব আজও দেখা যায়। এখানে মুসলমান ও হিন্দু উভয় সম্প্রদায় মিলেমিশে শত বছর ধরে বসবাস করছে। কেচুলুটির মানুষ খুবই পরিশ্রমী। তারা মূলত কৃষিকাজ, মাছ চাষ আর দিনমজুরির উপর নির্ভরশীল। ভোরে মাঠে কাজ করে আর বিকেলের আড্ডা, এটাই তাদের জীবনের অংশ। সংস্কৃতির দিক থেকেও গ্রামটি সমৃদ্ধ। ঈদ, পূজা, মেলা সব আয়োজনে থাকে একতা ও আনন্দের ছোঁয়া। লোকসঙ্গীত, পালাগান আর নৌকাবাইচ একসময় ছিল গ্রামীণ বিনোদনের বড় অংশ। যদিও এখন অনেক কিছু কমে গেছে, তবুও এখনও বিশেষ দিনে সেগুলো দেখা মেলে। আজকের কেচুলুটি একদিকে ধরে রেখেছে তার পুরনো ঐতিহ্য, অন্যদিকে নতুন প্রজন্ম শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। গ্রামীণ সৌন্দর্য, আন্তরিক মানুষ আর সরল জীবন সব মিলিয়ে কেচুলুটি গ্রাম শুধু একটি জায়গা নয়, বরং ইতিহাস আর সংস্কৃতির জীবন্ত দলিল। কেমন লাগলো আপনাদের কেচুলুটি গ্রামটি? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আগামীতে শমসেরনগর ইউনিয়নের সুন্দর আরেকটি গ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই অবধি ভালো থাকুন সবাই। ধন্যবাদ।